আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লেবু পাতা দিয়ে পাঙ্গাস মাছের ভাঙা ভুনা রেসিপিটি দেখার জন্য। যারা কখনো পাঙ্গাস মাছ খাননি বা পছন্দ করেন না, তারা একবার এভাবে রান্না করে দেখবেন, মাংস আর খেতে চাইবেন না, শুধু এই রেসিপিটা দিয়ে ভাত খেতে চাইবেন। রেসিপিটি করার জন্য এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আর পাঙ্গাস মাছের উপর যে চামড়াটা, কালো চামড়াটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লেবুর রস। এবার লবণ আর লেবুর রসটা দিয়ে মাছটাকে আমি ভালোভাবে মেখে নেব। অনেক সময় দেখা যায় পাঙ্গাস মাছ থেকে একটা গন্ধ আসে, লেবুর রসটা দেওয়ার কারণে ওই গন্ধটা আসবে না। আজ আমি এই রেসিপিটি পাঙ্গাস মাছটাকে না ভেজেই করব, আর আপনারা যদি পাঙ্গাস মাছটা ভাজতে চান সেক্ষেত্রে একটু হলুদ দিয়ে দিবেন। যেহেতু আজকে আমি পাঙ্গাস মাছের ভাঙা ভুনা করব, সেক্ষেত্রে এখানে কাঁচা মাছটা দিয়ে করলেই বেশি মজার হয়। মাছটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। চুলায় কড়াই বসিয়ে এর ভেতরে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজের ভেতরে হালকা কালার চলে আসছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই আদা রসুনটাকে আমি তিরিশ সেকেন্ড পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নেব। আর এই আদা রসুনটাকে আমি একসাথে বেটে নিয়েছি। আমি তিরিশ সেকেন্ড আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মাছগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে এই পেঁয়াজের মধ্যে ভেজে নিব। এ সময় চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে। মাছগুলোকে আমি দুই মিনিট ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মাছগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। এবার এর ভেতরে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা স্বাদ মতো মরিচটা দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এক চা চামচ ভরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এই সসটা আমার হাতের তৈরি। এর রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার চুলার আঁচটাকে লো থেকে হালকা একটু বাড়িয়ে দিয়ে মশলার সাথে মাছগুলোকে আমি আরো এক মিনিট ভেজে নিব। যখন দেখা যাবে মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর ভেতরে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে মাছগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে। এই পর্যায়ে লবণটা চেক করতে হবে, কারণ মাছটা যখন আমি মেখে রেখেছিলাম তখন লবণ দিয়েছি, এরপরে কিন্তু আমি মাছের মধ্যে কোনো রকমের লবণ দেইনি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, আর কাঁচামরিচের মুখটা আমি কেটে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন মাছের ভেতর থেকে কিন্তু পানিগুলো টেনে গিয়ে সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, তার মানে মাছগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটার ভেতরে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই মাছটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই মজা হবে। এই পর্যায়ে মাছটাকে ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নাই, এতে করে ঢাকনার মধ্যে তেল মশলা সব উঠে আসবে, তাই না ঢেকে রান্না করাটাই ভালো। চুলার আঁচ মাঝারি করে আমি তিন থেকে চার মিনিট মাছটাকে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের গায়ে গায়ে মশলা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। এ পর্যায়ে মাছগুলোকে ভেঙে দেওয়ার প্রয়োজন নাই, আপনারা দেখতেই পাচ্ছেন নাড়াচাড়ার ভেতরেই কিন্তু মাছগুলো সুন্দরভাবে ভেঙে গেছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে এর ভেতরে আমি দিয়ে দিব লেবু পাতা।
এবার চুলার আঁচটাকে অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করেই লেবুর পাতার ঘ্রাণটা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।